ভালোবাসি, দাদা হুজুর ভালোবাসি, রাসূল ভালোবাসি, আল্লাহর ওলিদের ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, শুধু মুখে বললে হবে না, অন্তর থেকেও সেটাকে স্বীকারোক্তি দিতে হবে। হৃদয়ে আপনাকে আঁকড়ে রাখতে হবে। যে হৃদয়ে আমার রাসূল পাক হাবিবের মতো নিয়ামতকে স্থান দিতে পেরেছে, আল্লাহ তাবারাক তাআলা তার হৃদয়টাকে বেকসুর খালাস করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। তার আত্মিক টানটা আমরা বিচার দেব। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে বিচার দিতে শুরু হয়েছে। সব দলে দলে হাজির, প্রত্যেকে আসেন আর বলেন, হুজুর, আমার কাপড় অমুক ধোপা নিয়ে নিয়েছে, আমার ভালো কাপড় আমাকে না দিয়ে খারাপ কাপড় ফেরত দিয়েছে। আল্লাহর ওলি, আহা, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি সবার কথা এমন করে শোনেন। যারা নবীর মহব্বতের মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তারাও সেদিন যে বিচার দিচ্ছেন, দেখুন আপনি কিছু করুন, আপনি কিছু করুন, মানুষের এরকম কান্না আমরা সইতে পারছি না। প্রত্যেক মানুষের একটাই অভিযোগ, ওই মানুষটি আসেন, প্রতি গ্রামে হাঁক দেন, আর ওই কাপড় উনি ভালো কাপড় সংগ্রহ করে খারাপ কাপড় আমাদের দেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দুটো হাত তুললেন, হ্যাঁ তোমরাও আমার সাথে হাত তোলো। জনগণ তারাও সকলে হাত তুললেন। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকটে বলতে শুরু করলেন, আয় আমার রব, আয় আমার খালিক, আয় আমার মালিক রে, আপনার নিকটে দুটো হাত তুলে দিয়েছি মাবুদ রে, যে ধোপা এমন অন্যায় কাজ করে, যে ধোপা এমন অপরাধ কাজ করে, আয় রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই ধোপাকে জীবনের মতো শেষ করে দিন। আর নবীদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না? হয় কবুল হয়ে যায়, আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আল্লাহ পাক বললেন, ঈসা শুনে নাও, আমি আল্লাহ পাক তোমার মোনাজাত কবুল করে নিয়েছি। ঈসা, জনগণদের জানিয়ে দাও, ও জনগণেরা শুনে নাও, কাল দেখবো ওই মানুষটি আর বেঁচে নাই, জীবনের মতো ওই মানুষটা শেষ হয়ে যাবে। জনগণ খুশি, ঠিক হয়েছে, ও মরে যাক, ঠিক হয়েছে, ও মরে যাক। আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব বলছেন, ও সাহাবীরা, এমন ঘটনা ঘটেছে সেদিন জানো, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। বান্দার নিজের কর্মফল যদি সৎ হয়, নিশ্চিত আমার আল্লাহর ওয়াদা মোতাবেক আল্লাহ তার জাযা দেবেন। জোরে বললেন না? নিশ্চিত দেবেন।
জনগণ যার সে ঘরে ফেরত চলে গেছে। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল। আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলেন, ও জঙ্গলি জানোয়ারেরা, ও জঙ্গলে থাকা সকলেরা, শোনো শোনো, তোমাদের ভিতরে এমন কোন জন্তু আছে যার সব থেকে বিষ রয়েছে, অনেক দিন ধরে বিষটা সংগ্রহ করে রেখেছে, কাউকে কামড় দেয় নাই, বিষটা মাথা থেকে নামায় নাই, এমন কোন জন্তু রয়েছে? ওই সময় একটা কাল সাপ, একটা ছোট্ট কাল সাপ সেদিন বলেছিলেন, আল্লাহ, আমি 6 বছর হয়ে গিয়েছে, আমি কাল সাপ কাউকে দংশন করি নাই, আমার বিষটা আমি নামাবো ছটফট করি, আমার বিষ আমার মাথায় রয়েছে, আমার আল্লাহ আমাকে কবুল করুন, আমি ওকে একবার দংশন দেব, জীবনের মতো সে মারা যাবে, আমার বিষের জ্বালা সে সহ্য করতে পারবে না, আমি বিষের জ্বালায় আমারও ছটফট করছে, আমি কাকে কামড়াবো? আপনার হুকুম যখন হয়েছে, আল্লাহ পাক আপনি আমাকে কবুল করুন। ওই কাল সাপ সেদিন বলেছিলেন, আল্লাহর দরবারে মোনাজাত করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক ওই কাল সাপকে কবুল করে নিয়ে আল্লাহ পাক বললেন, ও কাল সাপ, শোনো শোনো, যাও চলে যাও, নদীর কিনারায় যে থাকবে দেখবে একটা ধোপা একটু পরে আসবে, ওই ধোপাটার নিকটে একটা ছোট্ট পুটুলি থাকবে, ওই পুটুলির ভিতরে কয়েকটা রুটি নিয়ে আছে, ওই পুটুলির ভিতর তুমি ঢুকে যাবে। ও কাল সাপ শুনে নাও, যেই সে পুটুলি খুলতে যাবে, যেই সে পুটুলিটা খুলবে, সে ওই পুটুলির ভিতরে হাতটা প্রবেশ করার সঙ্গে সঙ্গে তুমি তার হাতে কামড় দিয়ে দিও, আমার হুকুম হয়ে গিয়েছে। ওরে কাল সাপ, দেরি করো না, যাও চলে যাও, আল্লাহর হুকুম মোতাবেক। ওই কাল সাপ সেদিন আল্লাহর হুকুম মোতাবেক ওই জঙ্গলের ভিতর থেকে এসে, জঙ্গলের ভিতর থেকে এসে ছটফট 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 করে, কোথায় সেই, কোথায় সেই ধোপা, কোথায় সেই ধোপা, কোথায় সেই ধোপা, কোথায় সেই ধোপা, এমন করে সাপ এমন করে ছটফট ছটফট করে ওই কাল সাপটা অপেক্ষায় রয়েছে ধোপা কখন আসবে। নদীর কিনারাতে এসে একবারই মাথা যায়, একবার মাথা যায়, ঘোরাঘুরি করছে, ছটফট করছে, ঘোরাঘুরি করছে, ছটফট করছে। কাল সাপ যেই ধোপা এসে গিয়েছে, পুটুলি রেখে দিল জমিনে, আর ওই কাল সাপ আস্তে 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 ধোপার অগোচরে, ধোপা যাতে না দেখতে পায়, ধোপা যাতে না দেখতে পায়, আস্তে আস্তে ঠিক পুটুলির ভিতরে ঢুকে পড়েছে, চোখ করে পড়েছে। কখন ধোপা এই পুটুলিতে হাত দেয় দেখি।
আল্লাহর নবী বিশ্ব নবী জানালেন, as-সাদাকাতু তুরাদ্দুল বালা, সাদাকা দান খয়রাত বালা মুসিবত দূর করে দেয়, সাদাকা দান খয়রাত বালা মুসিবত দূর করে দেয়। আল্লাহর নবীজির জবাব থেকে কথা শুনে সাহাবায়ে কেরামরা তো খুশি হলেন। আল্লাহর নবী আবার বললেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদুস সুফলা, নিচের হাতের থেকে উপরের হাত হলো উত্তম, নিচের হাতের থেকে উপরের হাত হলো উত্তম। যে মানুষ আল্লাহর পথে দিয়ে থাকে তার হাত থেকে আমার আল্লাহ বড় পছন্দ করে। ও দুনিয়ার মানুষেরা, আপনি দান করবেন ডান হাতে, বাম হাত জানতে পারবে না। দান করবেন, দান করবেন, খয়রাত করবেন ডান হাতে, আপনার বাম হাত জানতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী নূরের নবী সোনার জবানে আবার বলেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে নাও, ও আমার সাহাবায়ে কেরামেরা তোমরা জেনে নাও। আল্লাহর নবী বিশ্ব নবী দয়াল নবী বলেন, ঈসা রুহুল্লাহর দোয়া আমার আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে, ঈসা রুহুল্লাহর মোনাজাত আমার আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। সাপ তার সময় মতো ঠিক ওই পুটুলির ভিতরে অবস্থান করে আছে, অপেক্ষায় রয়েছে, কখন না জানি ধোপা ওই পুটুলির ভিতরে তার হাতটা প্রবেশ করায়, অপেক্ষায় রয়েছে ওই সাপ। আহারে, ওই কাল সাপ অপেক্ষা করে, আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহ বলে ডাকে, আয় আমার রব, আয় আমার খালিক, এখনো তো আসে না, এখনো তো হাতটা রাখে না। আল্লাহ বলেন, ওরে কাল সাপ, অপেক্ষা করো, অপেক্ষা করো, সবর করো, ধৈর্য ধরো, নিশ্চিত ওর ক্ষুধা পেলে ও ওই পুটুলির ভিতরে হাত প্রবেশ করাবে। ক্ষুধা লাগলে তবে তো খাবে, যদি ক্ষুধা না লাগে কি হবে? খাবে না। আল্লাহ, আমি তবে কি বার হয়ে যাব? না, তুমি তো বার হতে বলিনি, তুমি তো বাইরে যেয়ে দংশন করলে তো দংশন হবে। ও নিজে স্বেচ্ছায় তোমার কাছে আসুক, যেই তোমার পুটুলির ভিতরে, ওর পুটুলির ভিতরে হাত প্রবেশ করাবে, কামড়বে। ও ছেলেরা, জওয়ানেরা, একজন সাইল ভিখারি ওই রাস্তা দিতে আসে। ওই রাস্তা দিয়ে আসতে আসতে ভিখারি ক্ষুধার্ত অবস্থায় নদীর কিনারায় দাঁড়িয়ে রইলেন। নদীর পাড়ে দাঁড়ায় ঝরঝর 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 করে কাঁদে। ধোপা অনেকক্ষণ ধরে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ ওই ধোপার কানে শুনতে পায়, ধোপার কানে আসে, আওয়াজটা তো ভেসে আসে, বারবার বারবার কান্নার আওয়াজ আসে। ধোপা থাকতে পারে না, ধোপা দৌড়ে গেলে ওই সাইলের নিকটে যেয়ে দেখেন ওই সাইল ভিখারিটা ওই সাইল ভিখারিটা রাস্তার উপরে গড়াগড়ি গড়াগড়ি খায়, ওই সাইল ভিখারিটা রাস্তার উপরে গড়াগড়ি গড়াগড়ি খায়। ধোপা ওই সময় বলে, ওরে ওরে সাইল রে, ওরে ভিখারি রে, ওরে রাস্তার পথিক রে, শুনে নাও কি এমন ঘটনা ঘটেছে বলো, কি এমন তোমার অসুবিধা হয়েছে বলো। আমি ধোপা আছি, আমার সঙ্গে কি একটু বলা যাবে না তোমার কি এমন অসুস্থতা হয়েছে? ধোপা ওই সময় যখন জবানটা বন্ধ করেছে, ওই সময়তে রাস্তার পথের পথিক আওয়াজ দিয়ে বলে, আনা ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, আমি ভিখারি, আমি ক্ষুধার্ত, আমার আজ এক সপ্তাহ খাওয়া নাই, আমি জমিনে ঘুরে বেড়াচ্ছিলাম, আমাকে কেউ খাওয়া দিল না, অমুক গ্রামে গেলাম, আমাকে রাখাল মনে করে, আমাকে চোর মনে করে, আমাকে তারা মারধর করেছে। দেখো বাবা, ও ধোপা, দেখো দেখো, আমার পিঠে কত আঘাত, আমার পিঠে কত আঘাত, দেখো না, দেখো না চেয়ে। আমি অমুক গ্রামে গেলাম, আমার হাতেতে লাঠি দিয়ে আঘাত করেছে, আমাকে এত মার মেরেছে, দেখো না ধোপা আমাকে এত আঘাত করেছে, কি এমন আমার করার আছে বলো? আমি আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ, দুনিয়ার জমিনে এমন কি আপনার বান্দা নাই যে আমাকে একটা রুটি দিতে পারে, যে আমাকে একটা রুটি দিতে পারে। ধোপা তো কৃপণ, ধোপা তো কৃপণ, ধোপা কাউকে কোনোদিন দান করে না, ধোপা কোনোদিন কাউকে কিছু দেয় না। সেদিন ধোপার হৃদয়ে কি যেন জেগে উঠলো, আজ তোমাকে একখানা রুটি আমি দেব। অন্যদিন না পারলেও আজকে তোমার দেবো আমি। আমি জীবনে কারো দেইনি, জানো। ধোপা নিজে নিজে ওর সঙ্গে বলছে, আমি কারো জীবনে দান করিনি, তো আজকে তুমি এতটা মার খেয়েছো, তোমার হাতে পর্যন্ত লাঠি দিয়ে আঘাত করেছে, একটা কেউ তোমার সহায়তা করলো না। এসো আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো। এদিকে কাল সাপের হুকুম রয়েছে। কি হুকুম? পুটুলিতে হাত দেবে, রুটি স্পর্শ করবে, কামড়াবে। সায়েল ভিখিরি ওর সঙ্গে যাচ্ছে আর বলছে, আল্লাহ, এ মানুষটা বড় ভালো মানুষ, এর হায়াতে দারাজ করে দাও, এর হায়াতে দারাজ করে দাও। আল্লাহ, এই মানুষটা বড় ভালো মানুষ, কত গ্রাম ঘুরলাম কেউ দিল না, আর এই মানুষটি আমার কথা শুনে আমাকে একটা রুটি দেবে বলেছে, এখনো দেইনি, দেবে বলেছে। আল্লাহ, তুমি এর হায়াতটা দারাজ করো।
ব্যাস, সাপের মুখেতে একটা পটি পড়ে গেল, কি যেন এসে একটা পটি মেরে দিয়েছে। ও সাপ আর কামড়াতে পারে না, যাতে কামড়াতে না পারে পটি লাগিয়ে দিয়ে চলে গেছে। সাপ ওর ভিতরে ছটফট ছটফট করছে, কামড়াবে, কে আমার মুখটা চেপে ধরলো? পুটুলি খুলেছে, একটা গিরা খুলে ওর ভিতরে হাতটা ঢুকিয়ে একটা রুটি টেনে বার করলো। দুটো রুটি রয়েছে, থাক, ওকে বেশি দেখালে হয়তো বেশি চাবে, আমি তো তিনটে রুটি এনেছি, এর বেশি তো আনি নাই, একটা ও খাক। একটা রুটি যেই ওকে দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই ফকিরটা বলছে, আল্লাহ, এই মানুষটির যদি উপরে কোনো মুসিবত আসে, বিপদ আসে, আল্লাহ তুমি বিপদ থেকে একে হেফাজত করো। প্রথম দোয়া করেছে আল্লাহ হায়াতে দারাজ করে দাও। দ্বিতীয় দোয়া, আল্লাহ যদি কোনো মুসিবত আসে মুসিবত থেকে উঠিয়ে নাও। যেই দোয়াটি করেছেন, ধোপা মনে মনে বলছে, সেই তো কত গ্রামে যাই, অনেক গ্রাম আছে আমার উপরে রেগে রয়েছে, আমি তাদের নূতন কাপড় নিয়ে আসি আর পুরাতন কাপড় দেই, মানে রেগে রয়েছে মারবে, তাহলে ওটা আমার মুসিবত। তো মুসিবত থেকে আল্লাহ যখন হেফাজত করবে, ও খুশি হয়ে আর একটা রুটি বার করে বলছে, এটাও খা, তুই তো খুব ভালো, আমার জন্য ভালো দোয়া করছিস। আবার বলছে, আল্লাহ এই রুজিতে বরকত দাও, এত বরকত দাও এ যেন রুজি নিয়ে উঠতে না পারে, এত রুজিতে বরকত দাও। ধোপা ফের খুশি হয়েছে, বলছে এইরকম দোয়া তো আমি চাচ্ছি না, যাক এটাও তুই খা। তৃতীয় রুটি আবার দিয়ে দিয়েছে। ধোপা আনন্দের সাথে খেয়ে ঝর্ণার পানি পান করে আল্লাহর শুকরিয়া আদায় করে আবার দোয়া করছে। সারা রাত চলে গেল। ধোপা চাঁদনি রাতে কাপড়গুলো কেচে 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 সকাল হয়ে গেছে। ক্লান্ত শরীর, আস্তে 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 বাড়িতে ফেরত আসলেন। বিবিকে বললেন, বিবি আমার শরীরটা বড় ভালো না, আমি বড় ক্লান্ত, তুমি আজকের এই জামা কাপড়গুলো রৌদ্রে মেলে দিও, রৌদ্রে বিলিয়ে দিও, যাতে করে শুকিয়ে যায় তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়, আমি একটু ঘুমিয়ে যাচ্ছি। সকালবেলা গ্রামের মানুষ সব ভিড় জমিয়েছে ধোপার বাড়ি। ধোপা তো ঘুমোচ্ছে। সবাই এসে দেখে ধোপা তো জেগে নেই। ধোপা প্রতিদিন সকালে বার হয়, আর ধোপা এখনো ঘুমোচ্ছে, ব্যাপারটা কি? ধোপা তো এখনো ঘুমোচ্ছে, তাহলে মনে মরে গেছে। খুব খুশি গ্রামের লোক, খবর হয়ে গেছে। ধোপার স্ত্রী যখন একজনের থেকে শুনল যে তোর স্বামী মারা গেছে নাকি, ও তো আর থাকতে পারে, স্ত্রী কোনোদিন স্বামীর এরকম খবর যখন শুনবে থাকতে পারবে? এসে বলছে, কই ওঠো, বলছে, দেখ বাবু, আমি ঘুমোচ্ছি, তুই আমার জ্বালাতন করিস কেন? আবার এসে চিমটি কাটে, জাগিয়ে তোলার চেষ্টা করল, না না, সারা লোক বলছিস তুমি মরে গেছো। লোকের কথায় কান দেয় নাকি? আমি এখন মরবো না, আল্লাহ আমার হায়াতে দারাজ করবে। কাল অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি। গিন্নির সাথে বলেন, গোপন রেখে আবার ঘুমিয়ে পড়লেন, গোপন রেখে আবার ঘুমিয়ে পড়লেন। ধোপা দুপুর হয়ে গেছে। দুপুর বেলা একা একা গোসল করার জন্য বার হয়েছে, যেই গ্রামের মানুষ সব চলে গেছে, যেয়ে বিচার দিচ্ছে কার কাছে? ঈসা নবীর কাছে। আবার যে বলছে, ও ঈসা, আপনি তো বড় মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম বললেন, না, আমি মিথ্যা কথা বলি না। না, এসে ধোপা বেঁচে রয়েছে, ও তো মরিনি। বললে আজকে মরে যাবে, আজ রাত্রিবেলা। সে তো মরিনি, সকালে জানলাম যে ঘুমোচ্ছে মানে মরে গেছে। এখন তো দেখি সে উঠে বেড়াচ্ছে, সে এখনো সে এদিকে এদিক ঘুরতেছে। তাই নাকি? বেশ, দেখি আমি আমার আল্লাহকে বলি, তোমরা যাও, একটু পরে এসো।
আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আয় আমার রব, আয় আমার খালিক, আয় আমার মালিক, আয় আমার রব, আপনি বলুন, বলুন, আমার মোনাজাত কি আপনার দরবারে কবুল হলো না?
আমার দোয়া কি আপনার কাছে কবুল হয়নি?
আল্লাহ পাক ওই সময় বলে, ও ঈসা, শুনে নাও, আমি আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ তোমার দোয়া কবুল করেছিলাম, তোমার মোনাজাত কবুল করেছিলাম, কিন্তু এমন এক ঘটনা ঘটেছে, আমার ওয়াদা অতি সত্য, আমার ওয়াদা অতি সত্য, আমার ওয়াদা অতি সত্য। যারা আমার পথে ব্যয় করে যায়, আমি আল্লাহ পাক তাদের মুসিবত দিই না, তাদের মুসিবত আমি উঠিয়ে নিই, তাদের হায়াতে দারাজ করে থাকি, তাদের রিজিকে বরকত দিয়ে থাকি। আল্লাহ হযরত ঈসা নবী আলাইহিস সালামকে বললেন, ও ঈসা, শুনে নাও, যাও, চলে যাও, ওই ধোপার বাড়িতে যেয়ে ধোপাকে ডাক দিয়ে বলো, ধোপার পুটুলিটা যেন নিয়ে আসে, ধোপার পুটুলিটা যেন নিয়ে আসে। ধোপার পুটুলি থেকে সাপটা বার হতে পারলো না, পুটুলি গেরো বেঁধে দিয়েছে। ওই পুটুলি অবস্থাতে নিয়ে ওই পুটুলি নিজের কাপড়ের পুটুলির ভিতরে ঢুকিয়ে দিয়ে ছোট্ট ছোট্ট করে হাঁটতে হাঁটতে বাড়ি এসেছিলেন। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ধোপার দ্বারপ্রান্তে উপনীত হয়ে ধোপার বাড়ির দরওয়াজার কাছে এসে ধোপাকে ডাক দিয়ে বলেন, ও ধোপা, শুনে নাও, ও ধোপা, আমার ডাকে সাড়া দাও, আমার কাছে এসো। ধোপা ওই সময় কাঁপতে কাঁপতে আসলেন, এসে বললেন, জনাব, ও আল্লাহর নবী ঈসা, আমার জন্য কোনো সুখবর আছে নাকি?
থরথর করে কাঁপছে। পয়গম্বরকে তো সবাই ভয় করে, কিন্তু ঈসা নবীকে আমার আল্লাহ রুহুল্লাহ বলেছিলেন। রুহুল্লাহ মানে ঈসা নবী যদি মনে করেন কোন ব্যক্তি মারা গেছে, সেই মানুষটার কাছে যে বলবে কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে তোর ঘুম ভেঙে যাবে, তুই মারা গেছিস, জিন্দা হয়ে যা, বলার সঙ্গে সঙ্গে সে মানুষটি বেঁচে যেত। জোরে বলবেন না? আল্লাহ পাক পয়গম্বরকে এই মুজিজা দিয়েছিলেন। এক এক পয়গম্বরের এক একটা মুজিজা। মুসা আলাইহিস সালামের হাতটাকে দিয়েছিলেন লাইট, জোরে বলবেন না? আলো, আলো, টর্চ। এই হযরতে মুসা আলাইহিস সালাম, রাত্রে তুফান চলছে, নিজের মেষ, নিজের ভেড়া, নিজের উটগুলো সব উড়িয়ে চলে গেছে, উড়ে চতুর্দিক ছই ছই হয়ে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাতের আঁধারে ডান হাতটাকে বগলের ভিতরে দিয়ে হাতটাকে বার করলেন, করার সঙ্গে সঙ্গে হাতটাকে টর্চ হয়ে গেছে, লাইট হয়ে গেছে, নূর ফোয়ারা দিচ্ছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল আরো একটি, যেটি হলো লাঠি। লাঠি, ওই লাঠিটা জমিনে ফেলে দিলে যদি বলতো সাপ হ, সাপ হয়ে যেত। ওই লাঠিটা কোনো খাল নদী নালার উপরে শুধু ছেড়ে দিয়ে বলবে এটা পোল হয়ে যা, আমি ওপারে যাব, সঙ্গে সঙ্গে ব্রিজ হয়ে যাবে, পোল হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? মুসা আলাইহিস সালামের আরো একটা মুজিজা ছিল চড়, মার, মার বুঝেন তো? একটা করে মারবে, শেষ, একবার করে শুধু মারবে, ব্যাস মারা যাবে। মুসা আলাইহিস সালামের কাছে একদিন আজরাইল এসেছিলেন, মালাকুল মউত। এসে বলছেন, মুসা তুমি শুয়ে পড়ো, তোমার এখন জান কবজ হবে। কাছে ডেকে এত জোর একটা চড় মেরেছে, একটা চোখ জমিনে খসে পড়ে গেছে। আজরাইল ওই চড় দেখে, মানে একটা চোখ যখন পড়েছে আর একটা যদি মারে, এই ভয়ে মালাকুল মউত চোখটাকে হাতে করে নিয়ে সঙ্গে সঙ্গে বাতাসের সাথে মিশে গেছে। আল্লাহর কাছে যেয়ে বলছেন, আল্লাহ, মুসা নবী এ কি মারে, এই ফেরেশতাও তো ছাড়ে না, দুনিয়ার মানুষ তো মারে শুনেছি, কিন্তু আমারও তো ছাড়িনি, মেরেছে। সত্যি সত্যি যদি নবী না হতেন, আমিও ওকে আছাড় মেরে ওর আত্মা ওখান থেকে নিতাম। এই তো তুমি বেয়াদবি করলে, যাও আমার নবীর কাছে তুমি ক্ষমা চেয়ে নেবে।
সালাম দেবে, দিয়ে বলবে, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমার নাম আজরাইল মালাকুল মউত, আপনার মৃত্যুর ঘন্টা বাজাতে এসেছি। যদি আপনার অনুমতি হয় তবে মউতটাকে নিয়ে চলে যাব, আর যদি অনুমতি না হয়, আপনি যত মেষ পালন করেন, আপনি যত ভেড়া পালন করেন, ছাগল পালন করেন, যে প্রাণী মনে হয় সেই প্রাণীর পিঠের উপরে আপনি হাত রেখে বোলান, যতটা পশম গুনে গুনে যতটা বার আপনি বোলাবেন ততদিন আপনি বেঁচে থাকবেন। জোরে বলবেন না? মুসা আলাইহিস সালামের কাছে বার্তা নিয়ে আসলেন, আল্লাহ চোখটাকে ভালো করে দিয়েছে। আজরাইল মালাকুল মউত আবারও মনে মনে করছে, যদি মারে, যদি মারে, কথা বুঝে আসে না? যদি মারে, এই ভয়ে ভয়ে এসে আসসালামু আলাইকা ইয়া মুসা আলাইহিস সালাম, ও জামানার নবী মুসা, আমি আজরাইল, আনা আজরাইল, আমি আজরাইল এসেছি, মালাকুল মউত। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম উত্তর দিয়ে মুচকে মুচকে হাসছে, আজরাইল এসেছো, এসো এসো, কাছে এসো। না, মারবে মারবে, কাছে যাওয়া যাবে না। না, তোমাকে মারবো কেন? তাহলে আমার না ভুল হয়ে গেছে, আপনার কাছে প্রথম এসেছিলাম, আপনাকে সালাম দিইনি, আপনার অনুমতি নিইনি, আপনার কাছে আমি এসেছিলাম, বেয়াদবি হয়ে গেছে, আবার আপনার শানে ফের বেয়াদবি করেছি। আল্লাহর কাছে যে বলেছি যে যদি উনি নবী না হয়ে মানুষ হতো, একই আষাঢ়ে ওখানেই মেরে ফেলে দিত। তাই এরকম বলেছে, আমি আল্লাহর রাস্তে তোমার ক্ষমা করে দিয়েছি। আল্লাহ কোনো খবর পাঠিয়েছে বুঝি? আচ্ছা বলুন, কোন ব্যক্তি যখন কাউকে আঘাত করে, যদি পিতা তার সন্তানকে মারে, মারার পরে তার হৃদয়টা কাঁদে না? হ্যাঁ না বলে? হৃদয়টা একটু হলেও অনুশোচনা হবে, কেন মারলাম, বেচারা ছেলে মানুষ, এরকম মনে হয়। পয়গম্বর আলাইহিস সালাম মারার পরেও অনুতপ্ত হয়েছেন যে না জানি আমার আল্লাহ আমার কি বলবে তার ঠিক নেই। আজরাইল, আল্লাহ কিছু বলেছে বুঝি? না, আল্লাহ বলেছেন আপনি যদি দুনিয়াতে আরো বাঁচতে চান, আপনি যে জন্তুর গায়ে সব থেকে লোম বেশি, সেই জন্তুর গায়ে আপনি যতবার হাত বোলাবেন, যতবার খুশি, ততবার ওই পশম গুনে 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 আপনার হায়াত বাড়িয়ে দেওয়া হবে। আর যদি আজকে আপনি মওতটাকে বরণ করতে চান, আল্লাহ বড় খুশি হবে, কোনটা চান? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর খুশিটা চাই। জোরে বলবেন না? আল্লাহ খুশি হবে, এটাই আমার জন্য দরকার। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।